আল্লাহ আমাদেরকে গরু ছাগল মহিষ জানোয়ার বানাই নাই বানাইছে নাকি মানুষ যদি মানুষ না হইতাম নামাজ লাগতো না যদি মানুষ না হইতাম কোরআন লাগতো না যদি মানুষ না হইতাম মাহফিল লাগতো না তা আমার মালিক বলে বান্দা গরুও বানায় নাই ছাগলও বানায় নাই গাছও বানায় নাই পানিও বানায় নাই আসমানও বানাই নাই নাই আমি তোমাকে মানুষ বানিয়েছি মালিক মানুষ কেন বানিয়েছ আল্লাহ বলে আসমান বানিয়েছি আসমানের কোনো মা নাই জমিন বানিয়েছি কোনিনের কোনো বাপ নাই সূর্য চাঁদ বানিয়েছি তাদেরও কোনো মা বাবা নাই তো মালিক বানাইলা কেমনে আল্লাহ বলে কোরআন কল আমরা কোরআন করলাম মালিক বলে শুধু বলেছি কোন হয়ে হয়ে যা অটোমেটিক গেছে কোন তাহলে আল্লাহ হয়ে যা বললে কি হয়ে যা আল্লাহ জমিন কে বললেন হয়ে যা জমিন হয়ে গেছে আল্লাহ আসমানকে বলছেন হয়ে যা আসমান হয়ে গেছে আল্লাহ সমুদ্র কে বলছেন হয়ে যা সমুদ্র হয়ে গেছে আল্লাহ পাহাড় বলেছেন হয়ে যা পাহাড় হয়ে গেছে আল্লাহ তারকারাজি কে বললেন জিকিমিকি কর তারকারাজি জিকিমিকি করতে শুরু করেছে আমার মালিক বলে বান্দা তোর মা আছে আমরা বললাম মা সারা তো জন্ম নেওয়া সম্ভব না বাবা আছে বাবা না থাকলে তো দুনিয়াতে আসা সম্ভব না তো মালিক জিজ্ঞেস করছে যেই মালিকে জমিন আসমান যা দেখা যায় যা দেখা যায় না তিনি মা বাবা ছাড়া যদি বানায় বানাইতে পারে বান্দারে ও মা বাবা ছাড়া বানাইতে পারে কি পারে না এতে কোনো সন্দেহ আছে আল্লাহ সেই জন্য একটা পিস বানাইছেন নাম তার আদম আলাইহিস মাও নাই নাই আল্লাহ বলে দেখ আদমের মাও নাই নাই আমি আল্লাহ মা বাপ ছাড়া মানুষ বানাইতে পারে মালিক বাপ ছাড়া বানাইতে পারো নি সে পারে মালিক কেমনে সে মা দিকে তাকা স্বামী নাই আমি মালিক কুদরতি ভাবে ঈসা রুহুল্লাহকে বানিয়ে দিয়ে দিয়েছে যে স্বামী সারা কারো ঘরে যদি সন্তান আসে তারা মানুষে কি বলবে জারস বলবে মাকে কি বলবে বেবিচারেনি বলবে খারাপ বলবে বিশ্বাস বলবে এরকম বলবে কি বলবে না বলবে মা মরিয়ম উনি পুত পবিত্রা যাকে কোনদিন পাপ স্পর্শ করতে পারে নাই উনি ছিলেন মাসুমা যার নাম আমার মালে কোরআনের পৃষ্ঠাই পৃষ্ঠাই বর্ণনা করেছেন আমার নাম কোরআনে নাই আপনার নাম কি কোরআনে আসে নাই কিন্তু ইসাইব না মরিয়ম বলে বলে আল্লাহ মা মরিয়মের কথা বারবার বলেছেন ওনার ফিলিস্তিনের জমিনে বড় সুনাম ছিল পবিত্র জান যিনি ওনার নাম মা মারিয়াম মাসুমা যিনি ওনার নাম মা মারিয়াম কখনো কোনো দোষ স্পর্শ করে নাই ওনার নাম মা ছিলেন হঠাৎ একটা সন্তান সন্তান চলে আসলো ইহুদিরা বললেন মরিয়াম ভালো মনে করেছিলাম তুমি তো জেনা করেছ তুমি তো বেবিচার করেছো হজরত ঈশা কালিমুল্লাহকে কুলে নিয়ে চুকের পানি ছেড়ে দিয়ে তাক দিয়ে বললেন রহমান আমি তো পবিত্রা ছিলাম আমি তো কোনোদিন দোষ করে নাই কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই কিন্তু দিলা তো নিয়ামত কিন্তু আমার জন্য হয়ে গেছে কেয়ামত চারিদিকে বলছে মরিয়ম জানা করেছে তা আল্লাহ ডাক দিয়ে বললে মরিয়ম কেন তোমাকে জেনার অপবাদ দেয় এই কারণে আমার কুলে স্বামী চারা সন্তান চলে এসেছে ডাক দিয়ে বলে তোমার কেন টেনশন করা লাগে যার কারণে মানুষ তোমারে দোষী বলছে তারে কোলা আকাশের নিচে তুলনায় রেখে বিশ্ববাসীকে বলো আমাকে পাপি বলিও না সেনাকারি বলিও না আমার বাচ্চারে জিজ্ঞেস করো সে আসলো কেমনে আজকের বাচ্চা একটা কি কথা বলতে পারবে আজকে জনম নিছেন নিয়েছেন কোনো বাচ্চা ও কি মা বলতে পারবে মাত্র দুনিয়াতে আসছে ছয় সাত ঘন্টা যায় নাই তোরা এরিয়া মা মরিয়মকে তিরস্কার করছে তো ঈশা আলাইহিস সালামকে কুলে নিয়ে বলছে মালেক দিলাতুন নিয়ামত কিন্তু আমার জন্য হয়ে গেছে কয়ামত আমাকে সবাই বিবিচারেনি বলছে আল্লাহ বলে তোমার টেনশন কিসের যার কারণে অপবাদ শুনছো ওনারে মসজিদে আকসার বাহিরে এনে দুলনাই রেখে বিশ্ববাসীরে বলো আমি মারিয়মের উপর আঙ্গুল তুলিও না যার কারণে আমারে পাপি বলছো জেনাকারী বলছো সেই ঈসাকে জিজ্ঞেস করো সে কি জেনার সন্তান না রহমানের দেওয়া নিয়ম মা মরিয়ম বলছে মালিক আজকে হইছে এটা কথা বলবে আল্লাহ বলে তোমার জন্য যেটা অসম্ভব ইন্নাল্লাহু আলা কুল্লি শাইয়িন কাদির আমি মালিক অসম্ভবকে সম্ভব করে দিতে পারে মা পর্দা করে বাচ্চারে নিয়ে এসে রাখলেন দুলনায় তাক দিয়ে বললেন এই ফিলিস্তিনের বাসিন্দা কি বলতে চা? তুমি জেনা করেছ তুমি বেবিচার করেছ মা মরিয়ম বলে প্রমাণ কি যে প্রমাণ হচ্ছে তোমার কোলে সন্তান তো বলছে সন্তানের কারণে আমারে জেনার সে কিভাবে এসেছে সবাই অবাক হয়ে গেছে দুলনার শিশু কথা বলবে কেমনে আরে জিজ্ঞেস তো করে দেখো সবাই জিজ্ঞেস করলেন হে ইসা দুনিয়াতে আসলা কেমনে কালিম কথা বলতে শুরু করে দিয়েছে আমি সাধারণ কেউ নয় আমি রহমানের কুদরত হইয়া রুহুল্লাহ হইয়া মাওলার এক আজিম শান কুদরত মা মরিয়মের মাধ্যমে প্রকাশ পেয়ে গেছে তাহলে আল্লাহ বাপ দিতে পারে পারে কি পারে না পারে আল্লাহ মা বাপ মানাইতে পারে পারে কি পারে না পারে কিন্তু আমাদের মা বাপ আসনা নাই তো আল্লাহ বলে এত কাহিনীর তো দরকার নাই তোমার বাবার সাথে তোমার মায়ের বিয়ে তারপর সংসার এরপর তোমার মায়ের পেটে আলোমে আরওয়া থেকে স্পেশাল ফেরেস্তার মাধ্যমে তোমার রুপ মায়ের পেটে আনা এক দিন না দুই দিন না এক সপ্তাহ না এক মাস না দশ মাস দশ দিন লাগায়া তোমারে বানানোর এত কাহিনী করার কোনো দরকার আছে আমার মার কষ্ট হয় নাই আপনার মার হয় নাই আমরা সুটো সুটো পাতর পেটে রাখতে পারি না আর আপনার আমার মা এক দেড় দুই কেজি জিন্দা সেলেফ্রেটে রেখে দিছে কষ্ট হয়েছে না তাহলে তো কাহিনি কইলো কেন তামার মালিক বলছে কোরান খোল আমরা কোরান খুললাম মালিক বলে পড়তে শুরু কর আমরা পড়লাম আসমান জমিন, সূর্য চাঁ চা মালিক সব বানাইছে কোন ফায়াকুন দিয়ে কিন্তু আপনি আর আমি যখন চলে আসলাম মালিক বলছে হুয়াল্লাজি ইউসাফিরুকুম ফিল আরহামি কাইফা ইশা তরে কোন ফায়াকুন দিয়ে বানাই না আমি আল্লাহ তোর মায়ের পেটে এনে আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে বানিয়েছে তাহলে মানুষের চেয়ে দামি আর কিছু আছে